Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গুড মর্নিং তোমাদের সবাইকে। তো তোমাদের রিকোয়েস্টে প্রায় অনেক দিন পর আবারও ফিরে এসেছি আমার লাইফ টাইমের রুটিন শেয়ার করতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সকাল থেকে উঠে পড়েছি আর এখন বাজে ছটা। আর এখন আমার ফার্স্ট কাজ হচ্ছে ড্রামটা খোলা। আসলে আমাদের এইখানে টাইমে জল আসে, আর এখন যেহেতু ছটা বেজে গেছে তাই এখন জলটা ছেড়েছে। আর এইদিকে ড্রামগুলো না অনেকটাই ফাঁকা পড়ে আছে, তো ততক্ষণে আমি তোমাদের একবার ছাদটা দেখিয়ে দিচ্ছি। আর ড্রামটা যেহেতু অনেকটাই ফাঁকা পড়ে আছে তাই ওটায় জল ভরে আসতে অনেকক্ষণ টাইম নেবে। আর এই ফাঁকা টাইমের মধ্যে এই যে ব্রাশ করা, এটা আমি সেরে নিই আর মুখ ধোয়ার কাজটা সেরে নিই। আর তারপরেও অনেকক্ষণ ফাঁকা থাকে, আর তখন আমি যে কাজটা করে থাকি সেটা হচ্ছে ফুল গাছগুলো দেখভাল করি, জল দিই। তো এইসব কাজগুলোই আমি ছাদে মোটামুটি এই টাইমে করে থাকি। আজকের কিন্তু ছাদের বাগানে অনেক ফুল ফুটেছে, তার সাথে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ছাদে আমাদের কি কি গাছগুলো লাগানো আছে। এই প্রথমে যে গাছটা দেখালাম ওটা হচ্ছে সন্ধ্যা মালতী গাছ। সবাই বলে এটা সন্ধ্যা মালতী গাছ, তবে আমি জানি না ঠিক মতো। আর তোমরা এই গাছটাকে কি নামে চেনো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে হলুদ কালারের ফুল ফুটেছে দেখতে পাচ্ছ, এটা কি গাছ আমি ঠিক জানি না নামটা, তবে এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর। আর এই যে এখানে, এটা তো সবাই চেনো, এটা হচ্ছে নয়নতারা গাছ। এই টাইমে মোটামুটি এই তিনটে গাছেই ফুল ফোটে, বাকি গাছগুলোতে এই টাইমে এখন ফুল ফোটে না। তো যাই হোক, তো চলো ব্রাশটা করে নিই এখন। তো এখন আমার ব্রাশ করা প্রায় হয়ে গেছে, আর এখন যেহেতু হাতে টাইম আছে তো চলো তোমাদের ছাদটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন তবুও মোটামুটি ছাদটা এইরকম দেখাচ্ছে, কিন্তু কালকে সকালে ছাদটার অবস্থা একদম খারাপ হয়ে যায়, কারণ বুঝতেই পারছো বিকেলের দিকে ওয়েদার চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, এখন আমি বাসি কাজ সেরে স্নান করে চলে এসেছি, আর এখন করব স্কিন কেয়ার, আর তারপর ঠাকুরকে ফুল দেওয়া আর ধূপ দেওয়া হবে। আর স্কিন কেয়ার বলতে এই দুটো জিনিস বেশিরভাগ সময় আমি ইউজ করে থাকি, এক হচ্ছে সানস্ক্রিন আর এক হচ্ছে পন্ডসের ডে ক্রিম। আর তোমরা স্কিন কেয়ারের জন্য কোন কোন ক্রিম ইউজ করে থাকো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো আমার স্কিন কেয়ারটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন ছাদে এলাম ফুল তুলতে। আর আমাদের বাড়ির এইখানে দুটো জায়গায় ফুল আর ধূপ দিয়ে পুজো দেওয়া হয়। এক হচ্ছে ছাদের ওপরে হরি মন্দির, আর এক হচ্ছে আমাদের রুমের ভেতরে ছোট্ট একটা ঠাকুর ঘর। আর এই যে এতগুলো ফুল দেখতে পাচ্ছ তোমরা, এগুলো শুধুমাত্র আজকে দিনেই ফুটেছে, অন্যান্য দিন সেরকম একটা ফুল ফোটে না। তোমরা তো সকলেই জানো বেশ কয়েকদিন ধরে প্রচন্ড গরম পড়েছিল, যার কারণে সেরকম একটা ফুল ফুটতো না। আর এখন তো বেশ ঠান্ডা পড়েছে, সাথে বৃষ্টিও হচ্ছে, তাই গাছগুলোতে বেশ ফুল ধরেছে। যাই হোক, তো চলো এবার তোমাদেরকে আমাদের রুমের ছোট্ট ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। গাইস, আমাদের এই ছোট্ট ঠাকুর ঘরটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এখন বাজে সাড়ে সাতটা, আর এই টাইমে আমার সেরকম একটা কোনো কাজ থাকে না, তাই এখন চা বানাতে চলে এসেছি। আসলে চাটা সবসময় মায়ের জন্যই বানানো হয়, আর আমরা সেরকম একটা চা খেতে পছন্দ করি না, কিন্তু মোটামুটি যখন তখন বসে পড়ি চা নিয়ে। তো চলো গাইস, এবার একটা ফানি সিন তোমাদেরকে দেখানো যাক। আসলে বাবা মার্কেট থেকে বেগুন নিয়ে এসেছিল, জাস্ট দুদিন হয়েছে। আর যেহেতু এখন গরমকাল চলছে, তাই ফ্রিজের হারটা একটু বাড়ানো ছিল, আর সেই জন্য বেগুনটা জাস্ট অবস্থাটা দেখো।
বেগুনটা একদম শক্ত হয়ে বরফ হয়ে গেছে। যাই হোক, তো গাইস এখন বাজে সাড়ে আটটা, আর এখন আমার রান্না করার টাইম চলে এসছে, তাই এখন রান্না বসিয়েছি। এবার তোমরা নিশ্চয়ই বলতে পারো যে আমি রান্নাটা কেন এত তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ আমার একটু বাড়ির কাজগুলো তাড়াতাড়ি করে নিতেই ভালো লাগে। এরপর কখন যে দুপুর হয়ে গেছে বোঝাই গেল না। তো এখন যেহেতু একটা বেজে গেছে, তো এখন আমাদের বাড়িতে দুপুরের খাওয়া দাওয়া হবে। আর আজকে দুপুরে রান্না হয়েছে আলু পোস্ত ভাজা, মুগ ডাল দিয়ে মাছের মাথার তরকারি, আর হয়েছে ডিমের ঝোল। আর এই যে দেখো বিকেলের দিকে কালো করে মেঘ জমেছে, তবে একটু পরে কিন্তু মেঘটা কেটে গিয়েছিল। আর আমি এখন বিকেলের দিকে একটু যাব চণ্ডীপুর, আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট শহর, ওইখানে একটু ঘুরতেই যাব বলতে পারো। এই যে দেখো আমি বেরিয়ে পড়েছি আর ও রেডি হয়ে গেছে, আর এখন যাব চণ্ডীপুর ঘুরতে। তো চলো তোমাদের চণ্ডীপুরের ওইখানে দেখা হচ্ছে। আর হ্যাঁ, এই ড্রেসে আমাকে কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো গাইস ফাইনালি চণ্ডীপুর চলে এলাম। আর এখানে হয়তো আমি ফুচকা আর আইসক্রিম খেয়ে বাড়ি চলে যাব, আর ভাইয়ের জন্য কিছু চকলেটস নিয়ে যাব আর খাবারের জিনিস। আসলে সেরকম একটা প্ল্যান নিয়ে আসা হয়নি, শুধুমাত্র একটু ঘুরতে এসেছিলাম। এরপর সাড়ে ছটার দিকে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না বলে ভেবেছিলাম, কিন্তু রাতে একটা জিনিস দেখলাম, তাই তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। আসলে আমাদের বাড়ির পাশে গণেশ পুজো হচ্ছে, তো তার জন্য ঘরটা তুলতে যাচ্ছে। তো ফ্রেন্ডস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।